মারাত্মক, চোদ্দ জন মারা গেছেন, দুজন শিশু আছে তাদের মধ্যে, চোদ্দ জন। কলকাতার মেছুয়া মেছুয়া বাজার এলাকার একটা হোটেল, এই যে ঋতুরাজ ঋতুরাজ হোটেল, অগ্নিকাণ্ড ঘটেছে গতকালকে। দেখুন কিভাবে অন্য দিক দিয়ে বের করা হচ্ছিল, এটাও মানে বিরাট ঝুঁকি ওইভাবে জানালা বা কোনো একটা অংশকে ভেঙে বের করা। এবং এটাও খবর পাচ্ছিলাম যে একজন এদিক দিয়ে বেরিয়ে কার্নিশ থেকে ঝাঁপ দিতে গিয়ে তিনিও মারা গেছেন। তো মোট চোদ্দ জনের প্রাণ চলে গেছে, দুজন শিশুসহ। এটা একটা বড় হোটেল, বিয়াল্লিশটা রুম আছে এবং টোটাল গেস্ট অষ্টআশি, এইটি এইট, অষ্টআশি জন ওখানে ছিলেন। অগ্নিকাণ্ড ঘটে কোনো একটা ফ্লোরে, কিচেন থেকে বা কোনোভাবে। তারপর একটা গ্যাস চেম্বারে কার্যত রূপান্তরিত হয়ে গিয়েছিল হোটেলটা। দম বন্ধ হয়ে এত মানুষের মৃত্যু হয়েছে, দম বন্ধ হয়ে, মানে একেবারে ছোটাছুটি ছোটাছুটি। এবং যেটা খবর, যারা ওখানে ছিলেন তারা ওই ছাদে উঠতে যাচ্ছিলেন, কিন্তু ছাদে ওঠার যে সিঁড়ি বা গেট সেটা পাননি, তো ওই সিঁড়িতেই অনেকে দম বন্ধ হয়ে মারা গেছেন। ভাবুন দর্শক, বাচ্চা, আমি জানি না যে বাচ্চা দুটো মারা গেছে তার গার্জেনদের কী অবস্থা, বা তারাও মারা গেছেন কি না, কে আগে কে পরে জানি না, কিন্তু একে অপরকে ধরে কি আকুতি। আমি শুধু সেই সিনটা ভাবছি, ঘটনাস্থলে নিজেকে নিয়ে গিয়ে ভাবছি যে যখন ঘটনাটা ঘটেছিল কি মানে প্রাণে বাঁচার, বাচ্চাদেরকে নিয়ে ছোটাছুটি, উফ, মানে ভাবলেই দর্শক গায়ে কাঁটা দিচ্ছে। আমরাও তো বিভিন্ন জায়গায় যাই, হোটেলে উঠি, আঁতকে উঠছি ভেবে। এই ঘটনা ঘটেছে কলকাতার বুকে, খাস কলকাতায় বলতে পারেন কার্যত এটা মৃত্যুপুরী হয়ে গেছে, চোদ্দ জনের প্রাণ এইভাবে চলে গেছে। ভয়ঙ্কর একটা অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের থেকেও হোটেলের যা পরিকাঠামো, যেটা শুনছি মারাত্মক। এটা কিভাবে চলে এইসব হোটেল কলকাতার বুকে, এখন সেটাই ভাববার। যেসব ইল্লিগাল সব কথা শুনছি, এখন সব প্রশ্ন তোলা হচ্ছে যে কি করে এটা হয়, তারপরে কি বার তৈরি করাও নাকি কী সব বলা হচ্ছে, স্কুল চত্বর বা কী সব আছে ওখানে, তা সত্ত্বেও আমি দর্শক এটা আর কি বলবো, আপনারা তো জানেন এখানে আইন বলে তো কিছু, আইনে তো শাসন নেই, এখানে পয়সা দিলেই সব অবৈধ বৈধ হয়ে যায়। তো সেইভাবেই হয়তো এইসব চলছিল। কিন্তু একটা হোটেল, এত রুম, এত গেস্ট যেখানে আসেন, তার মানে ভালোই চলে হোটেলটা। তো সেখানে একটা ঘটনা ঘটলে এমার্জেন্সি গেট থাকবে না? এত মানুষকে যেখানে রাখা হচ্ছে, একটা এমার্জেন্সি গেট থাকবে না? একটা বেরোবার কোনো জায়গা থাকবে না? একটা অগ্নি মানে নির্বাপক করার জন্য পর্যাপ্ত পরিকাঠামো ব্যবস্থা থাকবে না? মানুষজনকে এইভাবে তরপাতে তরপাতে, ছুটতে ছুটতে, কাতরাতে কাতরাতে মারা যেতে হবে? কি চলছে? হোটেল একটা বাণিজ্যিকভাবে চলছে, তো একটা বাণিজ্যিক ব্যাপারগুলোও কি মানে নজরদারির মধ্যে রাখা হয় না? হোটেল মানে তো একটা বাণিজ্যিক সিস্টেম, তো সেখানে একটা কমার্শিয়াল ব্যাপার স্যাপার এগুলো দেখা হয় না? কি করছে দমকল, কি করছে পুরসভা, প্রশ্ন উঠবে না? কিন্তু কি আর করছে, পকেট মোটা হলে আর কি আর করবে তারা, সব সবেতেই তারা সাই দিয়ে দেয়। আজকে সেই সাই দিতে গিয়ে এতগুলো মানুষের প্রাণ চলে গেল। এবং এটা যেহেতু হোটেল, বুঝতেই পারছেন, এখানকার মানুষও এবং ভিন রাজ্যের মানুষও ছিলেন ছিলেন এই হোটেলে, সব এইভাবে অকালে চলে চলে গেলেন। খুব মারাত্মক, খুব মারাত্মক। দর্শক, প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন প্রশ্ন হচ্ছে যে দিদি কোথায়? রাজ্যের পুলিশ মন্ত্রী, যার দেখার কথা লিগাল ইললিগাল ব্যাপার স্যাপারগুলো, তিনি কোথায়? মুখ্যমন্ত্রী কোথায়? কোথায় আবার? তিনি তো এখন জগন্নাথ উৎসবে মেতেছেন সমুদ্র সৈকতে, দীঘাতে। আমি তো গতকালকেই আপনাদেরকে দেখিয়েছি দীঘাতে, যেটাকে অনেকে বলছেন ওটা অ্যাকচুয়ালি মন্দির না, ওটা হচ্ছে মানে পুরীর আদলে চুরির মন্দির। অনেকে বলছেন পুরীর আদলে চুরির মন্দির, তার উদ্বোধন করতে ব্যস্ত মুখ্যমন্ত্রী। এটা চুরির মন্দির বলার ব্যাখ্যাটা যারা দিচ্ছেন তারা বলছেন যে কেন বলবো না চুরির মন্দির, সরকারি টাকা খরচ করে মন্দির তৈরি করার কথা, সরকারি টাকা খরচা করে মন্দির তৈরি করার কথা, সুতরাং সেটা তো কথা না। তো যেটা করা হয়েছে, কৌশল করা হয়েছে, কৌশল করা হয়েছে একটা কালচারাল সেন্টার তৈরি করার নাম করে টেন্ডার করে সেই টাকা থেকে মন্দির তৈরি করা হয়েছে। তার মানে সরকারি টাকা চুরি। তো জনগণের টাকা তো, মানে জনগণের সঙ্গে তো একটা প্রতারণা করা হচ্ছে। যেহেতু মন্দির মসজিদ গির্জা সরকারি খরচে করা যায় না, উচিত না, তো কিন্তু উনি মন্দির করবেনই সরকারি খরচে, নিজের টাকা খরচা করবেন না, দলের টাকাও খরচা করবেন না, সরকারি খরচে উনি দেখাবেন উনি কত বড় হিন্দু। তো যেহেতু সরকারি খরচে মন্দির তৈরি করা যায় না, সেই জন্য উনি কালচারাল সেন্টার কি জগন্নাথ চর্চা নাকি কী সব, মানে কালচারাল সেন্টারের নাম করে আস্ত একটা মন্দির তৈরি করে ফেলেছেন। তো এটা কিসের টাকা হলো? চুরির টাকা হলো না? সেই জন্যই ওনাকে বলছেন, ব্যাখ্যা দিচ্ছেন যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি পুরীর আদলে চুরির মন্দির। আমি দর্শক এই বিতর্কে নেই, আপনাদের মতামত থাকলে বলতে পারেন। কিন্তু দর্শক যেটা বলছিলাম যে তিনি কোথায়, এত বড় একটা ঘটনা ঘটে গেল, এতগুলো মানুষের প্রাণ চলে গেল, আপনি কোথায়? জানি আজকে ওই মন্দির মানে উদ্বোধন করার জন্য আপনি রয়েছেন দীঘাতে, তো একবার আসতে পারলেন না? এতগুলো মানুষের প্রাণ চলে গেল, আবার যেতেন, আপনার তো হেলিকপ্টার রয়েছে, কতক্ষণের রাস্তা, আপনার তো হেলিকপ্টার রয়েছে, কতক্ষণের রাস্তা, আবার যেতেন। একবার ইচ্ছে করলো না যে কি ঘটনা ঘটেছে, কেন ঘটলো দেখি, আমার যারা সরকারি অফিসার রয়েছেন বিভিন্ন দপ্তরে, যাদের দেখার কথা, কেন তারা দেখেননি, একটু গিয়ে দেখি ক্ষতি, একবার ইচ্ছে করলো না? ভিন রাজ্যের লোকেরা হোটেলে এসে থাকতে গিয়ে মারা গেলেন, একবার ইচ্ছে করলো না যাই একটু পাশে থাকি, ইচ্ছে করলো না হেলিকপ্টার করে একবার আসতে? আসলে আপনি চেয়েছিলেন এই এই যে বিষয়টা ঘটেছে সেটা ধামাচাপা পড়ে যাক, এই জন্য আপনি আসেননি। প্রথমত আপনার মানবিকতা নিয়ে প্রশ্ন আরও তৈরি হলো। আপনি নিজেকে খুব জাহির করেন আমি খুব মানবিক, মানবিকতাই আসল জিনিস বলে খুব বড় বড় কথা বলেন, আপনি কতটা মানবিক সেটা পরিষ্কার হয়ে গেল, এতগুলো মানুষের প্রাণ চলে গেল, আপনার পাত্তা নেই। আর দ্বিতীয়ত আপনার না আসার পেছনে একটা বিষয়, আপনি এটাকে ধামাচাপা দিতে চেয়েছেন যে আপনি যদি আসেন, যদি এটা আবার এটা নিয়ে হৈ হৈ পড়ে যায়, রই রই পড়ে যায়, এক তো এখানকার আমাদের বেহাল দশা ধরা পড়ে যাবে, আর দ্বিতীয়ত আমি যে এখানে জগন্নাথ উৎসব করছি ঢাক ঢোল পিটিয়ে, সেটা যে ডিসফোকাস হয়ে যাবে, সবাই যে ওইদিকে নজর দিয়ে দেবেন। সুতরাং যে যেভাবে জানছেন জানুন, আমি যাব না, আমি বেশি লোককে জানাবো না, জাস্ট ধামাচাপা দেওয়ার জন্যই হয়তো আপনি এদিকে আসেননি। এটা আরও পরিষ্কার হয়েছে এই জন্যে আপনি আসেননি বটে, কিন্তু আপনাকে শোক প্রকাশ করে পোস্ট করতেও আমরা অনেকক্ষণ কিন্তু দেখিনি। আমি অপেক্ষা করছিলাম সকাল থেকে যে আপনি কখন অন্তত একটা পোস্ট করেন শোক প্রকাশ করে যে এই ঘটনা ঘটলো, আপনাকে সেটাও প্রকাশ করতে দেখিনি। তখনই পরিষ্কার হয়ে গেছিল যে আপনি এটাকে ধামাচাপা দিতে চেয়েছিলেন। আপনি পোস্ট করেছেন, আপনি পোস্ট করেছেন কখন করেছেন? যখন প্রধানমন্ত্রীর দপ্তর থেকে পোস্ট হয়েছে, যখন পিএমও ইন্ডিয়া মোদি যখন পোস্ট করে দিয়েছেন, তারপরে আপনি হয়তো আর মুখ লুকাতে পারেননি, পোস্ট করেছেন, করতে বাধ্য হয়েছেন। দেখাবো, এই হচ্ছে পিএমও ইন্ডিয়ার পোস্ট, যেখানে লেখা হয়েছে, কলকাতায় অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় আমি মর্মাহত, যারা প্রিয়জনদের হারিয়েছেন তাদের সমবেদনা জানাচ্ছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে মৃতদের প্রত্যেকের নিকটাত্মীয়কে দু লক্ষ টাকা করে এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে প্রধানমন্ত্রী। এটা উনি কখন করেছেন? নটা উনপঞ্চাশে। প্রধানমন্ত্রী যখন এই পোস্ট করলেন নটা উনপঞ্চাশে, তারপর দর্শক দেখলাম মুখ্যমন্ত্রী পোস্ট করলেন। তারপরে হয়তো ভেবেছেন যে আর চাপা দেওয়া গেল না, আবার যদি এরপর পোস্ট না করি এবার তো আমাকে নিয়ে প্রশ্ন উঠবে যে প্রধানমন্ত্রী পোস্ট করে দিলেন, মুখ্যমন্ত্রী পোস্ট করলেন না। তো সেই জন্যে সেটাকে খানিকটা চালাকি করে উনি পোস্ট করলেন অনেকটা পরে, প্রধানমন্ত্রীর পোস্ট চলে যাওয়ার পরে, মানে হওয়ার পরে। আমি দর্শক সেটা একটু আপনাদেরকে দেখাতে পারি মমতা ব্যানার্জি কি পোস্ট করেছেন। যদিও ওনার ক্ষতিপূরণের ব্যাপারটা আমি কিন্তু এখনও দেখতে পাচ্ছি না পোস্টে। এই হচ্ছে মমতা ব্যানার্জির পোস্ট। উনি ওইসব তদন্ত তদন্ত করবেন, অমুক তমক করবেন, অমুক তমক বলে টলে একটা পোস্ট উনি কটাই করেছেন দর্শক? উনি কটাই করেছেন? দশটা চৌত্রিশে। তাহলে প্রধানমন্ত্রী করেছেন কটাই বললাম? প্রধানমন্ত্রী করেছেন, আরেকবার দেখাতে হবে নাকি আপনাদেরকে? প্রধানমন্ত্রী করেছেন নটা উনপঞ্চাশ মনে বললাম না, আরেকবার দেখাই দর্শক। এই যে হ্যাঁ দেখুন, প্রধানমন্ত্রী পোস্ট করেছেন নটা, দেখুন নটা উনপঞ্চাশে। আগে হয়তো আপনারা ভালো করে দেখতে পাননি, ওই জন্য আমি নিজেটা ভালো করে দেখালাম। নটা উনপঞ্চাশে। আর দিদিমণি করেছেন তার অনেক পরে, বাধ্য হয়ে করেছেন। প্রধানমন্ত্রী না করলে হয়তো পোস্টও করতেন না, পুরো চেপে যেতেন, এটা আমি নিশ্চিত, পুরো চেপে যেতেন। এই হচ্ছে দর্শক রাজ্যের মুখ্যমন্ত্রীর অবস্থা। অন্য রাজ্যে পাঁচজন কোনো কাণ্ডে মারা যান না, কোনো মৃত্যুই কিন্তু কাম্য না। দেখতেন কীরকম লাফিয়ে লাফিয়ে পোস্ট করতেন, লাফিয়ে লাফিয়ে পোস্ট করতেন। আর এই রাজ্যে এত বড় ঘটনা ঘটে গেল, মানে পোস্ট, মানে উনি তো এলেন না, পোস্ট পর্যন্ত করেননি। প্রধানমন্ত্রী যতক্ষণ না পোস্ট করলেন চুপ করে বসেছিলেন। যখন দেখলেন গোটা দেশ তো জেনে যাচ্ছে, এবার আমাকে কিছু একটা করতে হবে, তারপর উনি কিন্তু পোস্ট করেছেন। এমনকি দর্শক, দেশের অন্যত্র কিছু ঘটলে ভাইপো অভিষেক ব্যানার্জি, তিনিও দেখি তড়িঘড়ি পোস্ট করে দেন, তিনিও তড়িঘড়ি পোস্ট করে দেন। কিন্তু এই যে ঘটনা কলকাতায় ঘটেছে, তিনিও কিন্তু সকাল থেকে কোনো পোস্ট করেননি। তিনিও পোস্ট করেছেন, কখন করেছেন? ওই প্রধানমন্ত্রী যখন পোস্ট করেছেন তারপরে। তার পোস্ট একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে অভিষেক ব্যানার্জির পোস্ট।
উনি পোস্ট করেছেন, কখন করেছেন আমি টাইমটাও আপনাদেরকে দেখিয়ে দিই। উনি করেছেন দশটা পঞ্চাশ, মানে প্রধানমন্ত্রী করেছেন নটা উনপঞ্চাশ। আর এই রাজ্যেই থেকে মুখ্যমন্ত্রীর ভাইপো, তৃণমূল কংগ্রেসের বড় নেতা, তিনি পোস্ট করছেন এক ঘন্টা পরে। সব ওই প্রধানমন্ত্রীর পোস্ট দেখে, তার আগে কেউ পোস্ট করেননি। ওনারা কি জানেন না? সব জানেন। ওনাদের কি ঘুম ভাঙেনি? না, ঘুম ভেঙেছে, তবুও চোখটাকে বন্ধ করেছিলেন, দেখি কি কোথায় কতজন জানছেন। সবাই জেনে গেলে না হয় পরে মানে পরে পোস্ট করব, কিন্তু এখন দেখব কতটা চাপা দেওয়া যায়। তো চাপা কি থাকে? এতগুলো মানুষের প্রাণ চলে গেছে, চাপা থাকে? শুভেন্দু অধিকারী উনিও তো একেবারে ঘটনার পরেই পোস্ট করেন, উনি এরকম একটা লিখে পোস্ট করেছিলেন, সবাই পোস্ট পোস্ট করেছিলেন। কিন্তু রাজ্যের শাসক পিসি ভাইপো মুখ্যমন্ত্রী বা ছায়ার মুখ্যমন্ত্রী তারা সব চুপ করে বসেছিলেন। এত বড় একটা অগ্নিকাণ্ড ঘটে যাওয়ার পরেও ওই একটাই বিষয়, এক হচ্ছে এখানকার গাফিলতি ঢাকা দেওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে উনি জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন যাতে সেটা ডিসফোকাস না হয়ে যায় সেই জন্য। এর বাইরে আর কিছু না। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।